শুরুতে সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে নদীতে ডুবে দুই শিশুর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে নদীতে ডুবে দুইজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। 29শে এপ্রিল সোমবার শিবগঞ্জে ধাইনগর ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম বালুটঙ্গি এলাকায় মহানন্দা নদীতে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। নিহতরা হলেন বালুটঙ্গি গ্রামের আলমগীরের মেয়ে সুমাইয়া ও রাসেল আলীর ছেলে শাকিল। দুইজনই ব্রাহ্মণ গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা জানান, সোমবার সকাল 11টায় মহানন্দা নদীতে গোসল করতে গিয়ে পানিতে ডুবে যায় দুইজন। পরে খোঁজাখুঁজি করে না পেলে তাদের মা বাবাকে জানায়। পরিবারের সদস্যরা ঘটনাটি জানার পরে নদীতে ছুটে যান। বেলা 12টার দিকে স্থানীয় মাঝি ও জেলেরা তাদের মৃত অবস্থায় উদ্ধার করেন। শিবগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানান, সোমবার মহানন্দা নদীর বালুটঙ্গি গ্রামে স্কুল থেকে ফিরে একসঙ্গে গোসলে যায় সুমাইয়া ও শাকিল। এ সময় স্রোতে তলিয়ে যায় তারা। খোঁজাখুঁজির এক পর্যায়ে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু হয়েছে।
উল্টো করেন, উল্টো করেন, উল্টো করেন, উল্টো, উল্টো করেন, উল্টো করেন, উল্টো করেন। আরেকজন নেন, আরেকজন নেন, আরেকজন নেন, উল্টো করেন, আরেকজন নেন, উল্টো করেন। মাথার উপরে নিয়ে বাচ্চা ঘুরানো হচ্ছে। যান, উপরে চলে যান।